মুফতি আহমেদ রিহমাতুল্লাহ আলাইহি বাংলার সিংহপুরুষ ছিলেন। তিনি পেট আলেম ছিলেন না, ধান্দাবাজ আলেম ছিলেন না। নারী উন্নয়ন নীতিমালা 2011 এর যখন খসড়া করা হয়েছিল তৎকালীন যুগের সিংহপুরুষ মুফতি আহমেদ রিহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক তার বেহেশতের মধ্যে সর্বোচ্চ সম্মাননা পদকে এই সিংহপুরুষ গর্জে উঠলেন। তিনি বললেন না

ই বললেন আল্লাহ পাক বলেছেন আল্লাহ নির্দেশ তোমাদের সন্তানদের miras সম্পদ বন্টন করার ক্ষেত্রে উত্তরাধিকারী মিছল হাল যুলুম একটা পুরুষ পাবে দুই নারীর সমান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে এই আয়াত সরাসরি আল্লাহ পাক বিধান করেন পরে যখন তারা নারী পুরুষের সমান অধিকার বানাতে চেয়েছিল 2011 সালে মুফতি আমির রাহমাতুল্লাহ আলাইহী তখন কদিবা জানালেন মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির বক্তব্যকে ব্যঙ্গ করে তৎকালীন যুগের সৈয়দা শাহাফাত হাসিনা বলেছিল কুরআন শরীফের সূরা নিসার আয়াত কিছু শুধু মুফতি একাই পড়ে আমরা করি না এই কথাগুলো ইতিহাসের পাতা থেকে আপনারা নিয়ে যাবেন নতুন প্রজন্মের লোকেরা আপনারা তো অনেক ইতিহাস জানেন না এই জন্য রেকর্ডগুলো আপনাদেরকে শোনানো দরকার আমি কেন আমাকে ছাড়তে হয়েছিল কাজের মার্কেট বাজার মসজিদ ইতিহাস এখান থেকে পেয়ে যাবেন আমি আমার জুমার খুটবার মধ্যে বলে দিয়েছিলাম জুমার মিম্বার থেকে মুফতি আমিনের কোরআন করা আর শেখ হাসিনার কোরআন পরা সমান হতে পারে না কথা বলতে হবে যুবকেরা আমার এই খুটবা দেওয়ার পরে দায়িত্বশীল ওদের লেসপালসারেরা বলল হুজুর রাজনীতির কথা বলেছে আমি বললাম আমি রাজনীতি করি না আমি আল্লাহর কোরআন থেকে বলেছি যে তারা যে সমান অধিকারের নামে ইসলাম বিরোধী কার কর্মকাণ্ড করতে চায় এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী এটা কোনো আলেমরা মানবে না কোনো মুসলমান এটা মানতে পারে না সর্বশেষ চাপের মুখে আমাকে কাদের মার্কেট বাজার মসজিদ ছাড়তে হলো এরপর আসান বাইতুল মাহমুরে উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরআনে কারিমের দায়ী এবং তার শ্রীকারক শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ তাকে জেলখানায় কারাবুদ্ধ করা হলো অন্যায় ভাবে আমি রাজনৈতিক কোন দল কিংবা মতের কর্মী নই পরিষ্কার করে দিচ্ছি কিন্তু ইসলামিক দল যারা করেন ইসলাম যারা চান তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি যার ধরুন আর আলেম হিসেবে যারা যাদের অবদান আছে ইসলামে যাদের অবদান আছে কোরআনে যাদের অবদান আছে ইসলামের প্রচার এবং প্রসারে তাদের প্রতি আমাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা তো সীমাহীন জন্মের পর থেকে তাদের তাস্ত্রীর শুনে শুনে আমরা বড় হয়েছে চোখের পানি ছেড়ে অসংখ্য মানুষ তওবা করে আল্লাহর ওলি হয়েছে সাইদি সাহেবের তাসফির শুনে অসংখ্য মানুষ তাহাজ্জুদ হয়েছে ঠিক সন্দেহ আছে আপনাদের না সন্দেহ আছে আপনাদের না জাতির এই শ্রেষ্ঠ সন্তান যখন ভালো করে শুনেন এই শ্রেষ্ঠ সন্তানকে যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দেওয়া হলো জুমার খুতবার মধ্যে তার জন্য একটু দোয়া করেছিলাম যে আল্লাহ এই মাজলুম আলেমকে তুমি হেফাজত করো কেন দোয়া করলাম সাইদি সাহেবের জন্য আমি গেলাম মানিকগঞ্জে মাহফিলে আমার নামে কুনাবাড়ি থানায় মামলা হয়ে গেল কুনাবাড়িতে আমি গাড়ি পুরাইছি আমার নামে মিছিল হলো কুনাবাড়িতে মাদানির চামড়া তুলে নেবো আমরা আজকে সেই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখতে চায় আলেমদের চামড়া নিয়ে যা তামাশা করতে চাও তামার টাকায় দেখো বাংলার দিকে তোমাদের চামড়া তুলে নেবার লোকের অভাবটা করতে হচ্ছে আমি কেন একজন মরহুম এবং কেন একজন মজরুম আলিমের জন্য দোয়া করেছি এটা ছিল আমার অপরাধ এই ভগ্ন জিনিস আলিমদের সামনে স্বাক্ষর রেখে বলছি রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী আমি ছিলাম না আজও নই কিন্তু ইসলামিক দল যারা করে হৃদয় দিয়ে ভালোবাসি হিতাকাঙ্ক্ষী তাদের কারণ আমরাও চাই এদেশে ইসলাম দিয়ে সংসদ চলুক বিচার ফয়সালা কোরআন দিয়ে হোক এটা আপনারা চান না তারা কারা চান হাত দেখতে চায় আপনাকে দিয়ে দেই এরপরে আমার পুরা মসজিদ পুলিশ দিয়ে ঘেরাও দেওয়া হলো আমাকে মসজিদের এখানে অনেক প্রেজেন্ট মুসুল্লি আছেন যারা সেদিন ছিলেন স্টেজে অনেক আলে বলা বলা আছেন সেই মসজিদ কমিটির সদস্যরাও এখানে আছেন এরপরে সেখানে বলা হলো যা মাদুরী সাহেবকে বাহিরে আসতে বলেন মুসল্লিরা বললো কেন বাহিরে যাবেন প্রশাসনের কোন কথা থাকলে মসজিদের ভিতরে গিয়ে বলুন সর্বশেষ চাপাচাপি যেখানে আমার তার থাকা হলো না আমি এখান থেকে চলে গেলাম আল্লাহ পাখের ফয়সালা হলো এর থেকেও বড় মসজিদ বুধবাদার কেন্দ্র যায় মসজিদের প্রদীপ আল্লাহকে বানাই দিলেন আবার শুরু হলো কোরআন সুন্নার বক্তব্য দেওয়া এই বক্তব্যের ব্যাপারে কোনো আপোষ না করার কারণে হঠাৎ করে তারা মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়ে এরপর আমাকে উদ্ধ করে দিল জিজ্ঞেস করলাম কেন কি হয়েছে বলে সব হচ্ছে উপরের নির্দেশ আমরা বলি তোমরা উপরের নির্দেশ বলতে মৎস্য লঙ্কটদেরকেই বুঝাও বলতে হবে ঠিক কেনা উপরে যারা থাকে ওরা যে লঙ্কট বদমাস আপনাদের সন্দেহ আছে বলতে হবে সন্দেহ আছে আমি খতিয়ার নাম্বার বলতে পারবো ওদের চরিত্রের কোনো দলাই নাই আমি গাজীপুরেও দেখেছি এদের ভিডিও ক্লিপ এদের যখনواخر যখন মিডিয়াতে প্রচার হয়েছে তখন তারা বড় বড় নেতা হয়ে গিয়েছে মনে রাখবা তোমরা যত জেলাকার লঙ্ঘনের কথাই যদি উপরের মহানের নির্দেশ বলে জমির মধ্যে জুলুম করতে পারো তাহলে এর থেকে উপরে আল্লাহর নির্দেশে আশীর্বাদ তো সব জায়গায় শোনেন ঠান্ডা এমন ইতিহাস আমরা যদি বলা শুরু করি এটা তো আমি একজন ছোটখাটো মাজলুম আমার চেয়ে এই যে বড় মাজলুম এসে হাজির হয়ে যাচ্ছে আল্লামা খালে সৈফুল্লাহবি হামিজাহুল্লাহ আল্লাহ পাক তার নিয়ে খায়ার দ্বারা করে চিৎকার আল্লাহ তিনি ইতোমধ্যে মাহবিল মঞ্চে এসে উপস্থিত হয়েছেন তাকেও বছরের পর বছর মাসের পর মাস তাকে কারা উদ্ধ করে রাখা হয়েছে একেবারে হাত ভেঙেছে হাতের মধ্যে রড ঢুকানো সেখানে পুস পর্যন্ত বের হয়ে গেছে কারাগারে এরপরও জামিন দেওয়া হয়নি এইভাবে আলেমদের উপর নির্যাতন চালানো হয়েছে একের পর এক এই বছর সুতরাং কষ্ট কি বেশি লাগতেছে লোকেরা ভালো করে শোনেন ভালো করে শুনে পরে এইভাবেই তারা একের পর এক কোরআন সুন্না বিরোধী কার্যক্রম চালানো শুরু করলো আর আমাদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো গোটা বাংলাদেশে নাস্তিকদের মাধ্যমে আলেমদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো দেশের শীর্ষস্থানীয় একশো ষোলো জন সদন ভক্ত আলেমদের নামে তৈরি তালিকা তৈরি করলো সাবেক বিচারপতি কালা মালিকের মাধ্যমে একটু জোরে বলতে হবে বিচারপতি কালা মালিকের মাধ্যমে আলেমদের নামে তালিকা বানিয়ে দুদকে জমা দেওয়া হলো যে সমস্ত আলেমদের সম্পদ কথায় দেওয়া হোক দেখা হোক আচ্ছা প্রিয় ভাইরা আপনারা এক বাক্যে বলেন আলেমরা এত নির্যাতিত নিপীড়িত মাজলুম এ মাটিতে হয়েছে আলেমরা কি দেশ ছেড়ে পালিয়ে গেছে আর একটু জুড়ে বলতে হবে দেশ ছেড়া পালিয়ে গেছে কারণ আলেমরা দেশকে ভালোবাসে আলেমরা ইমানদার তাদের মধ্যে সৎ সাহস আছে আমাদের তদন্ত করলে বেশি দূর তোমরা যেতে পারবা না কিন্তু ওরা কেন পালিয়েছে জানে ওরা এই জন্য পালাচ্ছে ওরা জানে ওরা এক এক জনে এই পরিমাণ অপরাধ করেছে আমি কিছুদিন আগে ফেসবুকে এক স্টেটাসে বলেছি যে এই সৈরাচারী হাসিনা যে অপরাধ করেছে যে পরিমাণ পাপ সে করেছে এবং তার সহযোগিতা করেছে পৃথিবীর সমস্ত বিচারক এবং সমস্ত আদালত মিলেও যদি তার সেই পাবে প্রায়শ্চিত্ত দেওয়ার জন্য সবচেয়ে কঠিন রায় মৃত্যুদণ্ড দেয় সেই মৃত্যুদণ্ড হবে হাসিনার কৃত অপরাধের তুলনায় একেবারে হালকা শাস্তি আমি কি ভুল বলেছি আরো কি বলে পৃথিবীর সব বিচারকরা মিলে যদি শেখ হাসিনা তাকে যদি একেবারে ইনসাবপূর্ণ একটা রায় রায়ও দেয় একবারে সঠিক বিচার করাও যদিও করে একবারে মৃত্যু যদি দিয়ে যায় ওর যে পাপ করেছে সেই পাপের প্রায়শ্চিত্ত হবে না কেন হবে না আপনি যদি সহজে বোঝাই বলি আচ্ছা একটা মানুষ হত্যা করলে আপনি তারে হত্যা করলেন সমান সমান হয়ে গেল সে কাছে নাকি একটা মানুষ মেরেছে একটু জোরে বলতে হবে তাহলে এই হাজার মানুষ মারার বিনিময়ে একটা জাত আপনি হাজিরা দিলেন তো আপনার ক্যাম্পেইন চালু এগুলো একটা আয়না ঘরে রেখে ফেরাউন এবং নমরুদ যা করে না এই করেছে মানুষ কেমন ফ্যাসিবিক নির্যাতন করেছে এক এক জনের বক্তব্য শুনে যাদের সাথে রক্তের কোনো কানেকশন নাই শুধু কথা শুনতে চোখ থেকে ঘামে পানি ঝরতে থাকে আয়না ঘরে রেখে লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া জাহান্নামের মতো এরা না বাঁচবে না মরবে এদেরকে মারাও হয় না বাঁচিয়েও রাখা হয় না এবং নিদারুণ কষ্ট দিয়েছে এই পাপের শাস্তি আপনি কেমনি দেবেন যে ইলিয়াস আলীর কথা আপনারা শুনেছেন গুম করেছে খুন করেছে সেই ব্যক্তির আত্মীয় স্বজনকে যে এবার আবার তার স্ত্রীর সাথে গলায় গলি করে কান্নাকাটি করে এত বড় অভিনেত্রী গোটা জাতির সাথে সারা জীবন তসবিনিয়া হিজাব করেছো তামাশা করেছো নাটক করেছো

সুতরাং আপনাদেরকে অভয় দিয়ে বলি অভয় দিয়ে বলি কোরআনের ময়দান আল্লাহ পাক আমাদের জন্য ওপেন করেছে যতদিন এই পৃথিবী থাকবে জমিন থাকবে কোরআনের ময়দান মুক্ত থাকবে ইনশাল্লাহ বলেন কোন জালেম যদি এই ময়দান নিয়ে ষড়যন্ত্র চালাতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ জনতা যেভাবে রাজপথে ছাপিয়ে পড়েছিল প্রিয় ভাইরা আগামীর বাংলাদেশ ইসলামের দিকে যাচ্ছে আপনাদেরকে ছোট্ট একটা আভাস দেই আমরা মাঠে ময়দানের লোক মানুষের চোখের ভাষা আলহামদুলিল্লাহ আমরা বুঝিনি মানুষ মুখে না বললেও তাদের কথা আমরা মোটামুটি আন্দাজ করতে পারি থেকে তেতুলিয়া উড়া থেকে পর্যন্ত দৌড়ে এদেশের মানুষের হৃদয়ের ভাষা সক্ষম হয়েছি তারা এই দেশে আর কোন খেলাফত দেখতে চাচ্ছে কোরআনের রাজে মাটির মধ্যে তারা দেখতে চাচ্ছে চাঁদাবাজ যাবে চাঁদাবাজ আসবে মাস্তান যাবে মাস্তান আসবে এই ধরনের শাসন ব্যবস্থায় দেশের মানুষ আর দেখতে চায় না আর কোন জেলাকার লঙ্নের পেছনে দেশের মানুষ দৌড়াবে না কোন সুত্রুের পেছনে দৌড়াবে না ঘুসখুরের পেছনে দৌড়াবে না যারা ফ্যাক্টরি দখল করে হল দখল করে টেন্ডার বাজি করে চান্দ বাজি করে এদের পেছনে মুসলমান আর দৌড়াবে না আনন্দের নেতৃত্বে অনুম্পনের করতে প্রস্তুত আছে আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ হয়ে উটা যা থেকে কোরআন সুন্নাহ রাজ টাইমের পস্থুল গ্রহণ করার তৌফিক দান করুন যে কথাগুলো বাকি আছে ইনশাআল্লাহ পরবর্তী কোন এক প্রোগ্রামে মনে সেই বাকি কথাগুলো উপস্থাপন করব ইনশাআল্লাহ ফমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনী সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আলামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি সবার আগে আল্লাহ তালা আমাকে এরপরে আমার ভাইদেরকে আমার মা তৌফিক দান করুন হুজুর এখন কথা বলবেন পরিবেশ দূষিত করবেন না উঠা বসা করবেন না ডান কেউ তাকাবেন না একবারে বা আজমত বা মোহাম্মদ জমে বসে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক হুজুরের হাতে বারাকা দান করুন হুজুরের বক্তৃতার মাধ্যমে একবারে মরে যাওয়া আত্মা জীবিত হয়ে যায় আল্লাহ রব্বুল হুজুরের নেক হায়াত দ্বারাস করুন আল্লাহ রব্বুল আলী তার খিদমাতের ওসাদকে বৃদ্ধি করে দিন সকলের চিৎকার দিয়ে এখন আল্লাহ আমিন ও আফরানা আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আগামী আঠাইশে সেপ্টেম্বর আল্লামা মাহমুদুল হক হাফিজাবুল্লাহ রাজবাড়ির ময়দানে ইনশাল্লাহ তিনি আসতেছেন আপনারা সকলেই আমন্ত্রিত সব আন্ধনা মন্ত্রীর ইনশা আল্লাহ বলেন না ইনশা আল্লাহ